হ্যালো বন্ধুরা, আজকে আমরা শুরু করছি ক্লাস 10-এর কষে দেখি 2, অর্থাৎ সরল সুদ কষার অঙ্ক। তো প্রথম অঙ্কটা তোমরা পড়ে দেখো যে দুই বন্ধু একসঙ্গে একটা ছোট ব্যবসা চালাবার জন্য বার্ষিক 12% সরল সুদের হারে একটি ব্যাংক থেকে 15,000 টাকা ধার নিলেন। 4 বছর পরে ওই টাকার জন্য তাদের কত টাকা সুদ দিতে হবে হিসাব করে লিখি। তো এটা আমরা দুটো নিয়মে করতে পারি, একটা সমস্যা দিয়ে আর একটা হলো সূত্র দিয়ে। তো আগে আমরা বিষয়টা আগে বুঝি, তারপরে আমরা অঙ্কটা করব। দেখো, প্রথমে আমরা সরল সুদ কষার ক্ষেত্রে আমরা লিখব সরল সুদ কষা। প্রথমে আমরা আসলটাকে আমরা ধরব পি, সরল সুদের হার, সরল সুদের হার আমরা ধরব আর মানে রেট, আর সময়টাকে আমরা ধরব সমান সমান টাইম। তার এক্ষেত্রে তাহলে মোট সরল সুদ, মোট সরল সুদ যেটা আমরা বলি সিম্পল ইন্টারেস্ট, SI সংক্ষেপে এটা বলতে পারো, সেটা হলো প্রিন্সিপাল মানে আসল, রেট ইন্টু টাইম মানে টি, আর নিচে 100। এই সূত্র দিয়ে আমরা অঙ্কটা করতে পারি, অথবা আমরা সমস্যা দিয়ে করতে পারি। দেখো, সমস্যা দিয়ে আমরা যদি করি, প্রথমে আমরা জানি অর তাহলে একটা সুদের হার যদি 5% হয়, সুদের হার, সরল সুদের হার যদি 5% ধরা হয়, তাহলে এই কথার অর্থ কী? এই কথার অর্থ হলো 100 টাকার এক বছরের সুদ 5 টাকা, অর্থাৎ 100 টাকার এক বছরের সুদ সমান সমান 5 টাকা। আবার ধরো যদি দেখা যায় সরল সুদের হার, সরল সুদের হার যদি 6.5% হয়, এই কথার অর্থ কী? এই কথার অর্থ হলো যে 100 টাকার এক বছরের সুদ কত না 6.5 টাকা।
তো আমরা এবার এই অঙ্কগুলো প্রথমে আমরা সমস্যা দিয়ে করব, তারপর সূত্র দিয়ে করব। দেখো প্রথম অঙ্কটা কি বলেছে, তাহলে দুই বন্ধু একসঙ্গে ছোট একটা ব্যবসা চালাবার জন্য বার্ষিক 12% সরল সুদের হারে একটি ব্যাংক থেকে 15,000 টাকা ধার নিয়েছে। তাহলে 12% সরল সুদ মানে কি, 100 টাকার এক বছরের সুদ 12 টাকা। তাহলে ব্যাংক থেকে সে 15,000 টাকা নিয়েছে, 4 বছর পরে তার মোট কত সুদ দিতে হবে হিসাব করে লিখতে হবে। তো আমরা প্রথমে যদি এটাকে সমস্যা দিয়ে তৈরি করি, দেখো আসল, সময় আর মোট সুদ। তো আমরা সুদের হার জানি কত, 12%, তার মানে 100 টাকার এক বছরের সুদ 12 টাকা। তাহলে আসল হচ্ছে 100 টাকা, সময় হচ্ছে এক বছর, এটাকে বছর দিয়ে দেবে, আর এটা সুদটাকে এখানে টাকা হিসাবে দেওয়া হবে। সুদ এটাও আসলে টাকা, আর মোট সুদ কত না 12 টাকা। তাহলে সুদের হার 12% মানে হলো 100 টাকার এক বছর সুদ 12 টাকা। তাহলে আমাকে বলেছে 15,000 টাকা, তাহলে 15,000 টাকা 4 বছর, সময়টা 4 বছর, আর মোট সুদের জায়গায় আমরা জিজ্ঞাসা চিহ্ন দেব। তাহলে এইবার এখান থেকে আমরা ঐকিক নিয়মে করব। দেখো কি লিখব, অতএব 100 টাকার এক বছরের সুদ কত না 12 টাকা। তাহলে 1 টাকার এক বছরের সুদ কত হবে, 12 তলায় 100 টাকা। আর এই 15,000 টাকা, 15,000 টাকা, টাকা বেড়ে গেছে এবং 4 বছরের সুদ টাকা বেড়েছে এবং সময়টা বেড়েছে, তাহলে সুদটা বাড়বে, তাহলে গুণ হবে 12 ইন্টু 15,000 ইন্টু 4, নিচে হলো 100, এত টাকা। এবার দেখো কাটাকাটি করো, কেটে দাও, 1 2 1 0, এই 0 0 কেটে গেল, থাকছে কি তাহলে 4 15 এই 12 গুণিতক 4 15 60 আর একটা 0 600, তা কত হচ্ছে 6 15 6 12 72, 72 আর দুটো 0, এত টাকা। তাহলে অতএব নির্ণয় সুদ, অতএব মোট সুদ, অতএব মোট সুদ হয় কত টাকা না 7200 টাকা, আর 7200 টাকা। এটা আমাদের উত্তর। এইবার এই অঙ্কটা আমরা সূত্র দিয়ে করব। দেখো সূত্র দিয়ে যদি করি তাহলে প্রথম আমরা দেখো অতএব আসল পি সমান কত, পি সমান হচ্ছে 15,000 টাকা।
সুদের হার, সরল সুদের হার আর সমান সমান কত পাচ্ছি আমরা? 12%। আর সময় টি সমান কত পেয়েছি আমরা? না 4 বছর। অতএব নির্ণেয় মোট সুদ সমান সমান কত না principal into rate into time by 100। এটা আমরা একক বলে দেবো, কিন্তু সূত্র বসিয়েছি। তা প্রিন্সিপাল কত? প্রিন্সিপালের জায়গায় আমরা বসাবো কত? 15,000। রেটের জায়গায় কত বসাবো? 12। টাইম কত? টাইম টিতে 4, আর নিচে হলো 100, এত টাকা। এবার কাটাকাটি করো, শূন্য শূন্য কেটে যাচ্ছে, তা কাটলে কত? ওই একই জিনিস, 12 ইন্টু 600 সমান সমান এত টাকা সমান সমান 7200 টাকা। এটা আমাদের উত্তর। বন্ধুরা, তোমার যদি ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও, ঠিক আছে? এবার দেখো দুইয়ের অঙ্কটা বলছে 2005 সালের 1 জানুয়ারি থেকে 27শে মে পর্যন্ত বার্ষিক 6% হারে সরল সুদের হারে 2000 টাকার সুদ কত হবে নির্ণয় করি। তো প্রথমে দেখো 2005 সালে 1 জানুয়ারি থেকে 27শে মে, তাহলে এই যে 1 জানুয়ারি থেকে 27শে মে এই সময়টাকে আমাকে দিনে কনভার্ট করতে হবে, তারপর সেই দিনটাকে আমরা বছরে কনভার্ট করব। তারপর আমরা এখানে সুদের হার পেয়েছি আর আসল পেয়েছি। দেখো তাহলে আমরা লিখব যে 2005 সালে, এবার দেখো দুইয়ের অঙ্কটা বলছে 2005 সালের 1 জানুয়ারি থেকে 27শে মে পর্যন্ত বার্ষিক 6% সরল সুদের হারে 2000 টাকার সুদ কত হবে হিসাব করি। তো প্রথমে আমরা দেখব 2005 সালের 1 জানুয়ারি থেকে 27শে মে পর্যন্ত। তো 2005 সাল হচ্ছে লিপ ইয়ার নয়, তার সেক্ষেত্রে 28 ফেব্রুয়ারি 28 দিন হবে। তাহলে আগে এই দিনটাকে আমরা দিন নিয়ে সেই দিনটাকে বছরে পরিণত করব। সুদের হার আমাদের 6%, আর এর মান দেওয়া আছে, আসল পির মান দেওয়া আছে, তাহলে আমরা মোট সুদ নির্ণয় করব। দেখো তাহলে আমরা কী লিখব প্রথমে না 2005 সালে 1 জানুয়ারি থেকে 27শে মে পর্যন্ত কতদিন হবে? দেখো জানুয়ারি হচ্ছে 31, যেহেতু ফেব্রুয়ারি এটা সালটা লিপ ইয়ার নয়, তাহলে এটা হচ্ছে 28 দিন। মার্চ 31, এপ্রিল 30, আর মে হচ্ছে 27, এত দিন। এটা যোগ করে কত হচ্ছে? 7 8 8 16 17, 7 1 8 8 16 1 17, অর্থাৎ 7 আর 1 1 3 6 9 10 11 12 13 14, 147 দিন। তো এইবার অতএব আমাদের ক্ষেত্রে কিন্তু একটা জিনিস লক্ষ্য করবে যে 2005 সালে 1 জানুয়ারি থেকে 27শে মে পর্যন্ত এদের মধ্যে যে কোনো একটা দিন আমাকে বাদ দিতে হবে, নয় প্রথমে আর নয় শেষে, অর্থাৎ লাস্ট শেষ দিন যেখানে সুদ ইন্টারেস্ট পেমেন্ট হচ্ছে তখন একটা দিন বাদ চলে যাবে। তাহলে অতএব মোট সময় আমরা লিখব, মোট সময় সমান সমান 147 বিয়োগ 1 দিন, অর্থাৎ যেদিন আমরা সুদ পেমেন্ট করছি তার সেই দিনে যে কোনো একটা দিন আমাদের বাদ চলে যাবে। তাহলে 146 দিন। 146 দিন মানে কত? 146কে আমরা 365 দিয়ে ভাগ করো, এত বছর। তাহলে কত? একে 73 দিয়ে ভাগ করো, 73 দিয়ে ভাগ করলে 73 দুগুণে 146, আর একে 73 দিয়ে ভাগ করো, 73 দিয়ে ভাগ করলে 5 3 5, 73কে 5 গুণ করে নাও, 3 5 15, আর 5 7 35, 1 36, 6 হাতে 5, 5 7 35, 1 36, 6 হাতে 3, 365। তাহলে এটা 73 দিয়ে কাটলে এটা হবে 5 সমান সমান 2-এর 5 বছর। তাহলে এইবারে আমাদের দেখো, অতএব আসল পি সমান কত পেয়েছি আমরা? অঙ্কে বলেছে কত না 2000 টাকা, আসল 2000 টাকা, সুদের হার, সরল সুদের হার, সরল সুদের হার rate is R is equal to কত না 12%, 12 নয় 6%, 6%। আর সময়টা কত পেলাম আমরা? 2-এর 5 বছর। তাহলে এইবার আমরা বের করবো, অতএব নির্ণেয় মোট সুদ, মোট সুদের পরিমাণ বা সরল সুদের পরিমাণ বলতে পারো, সমান কত হবে? তার প্রিন্সিপাল, আমাদের সূত্র জানি principal into rate into time by 100, এটা আমাদের সূত্র। তো প্রিন্সিপালের মান কত? 2000 টাকা। রেট কত? 6%। টাইম কত? 2-এর 5, ওপরে 2 দাও আর নিচে 100, তার সঙ্গে এই 5টা, এত টাকা। এবার কাটে করো, একটা শূন্য একটা কেটে গেল, আর একটা শূন্য একটা শূন্য কেটে গেল, 5 দিয়ে কাটলে 4 5 20, থাকছে কত? 4 6 24 ইন্টু 2 টাকা সমান সমান 24 দুগুণে 48 টাকা। তাহলে এটা আমাদের উত্তর। ঠিক আছে বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও। এবার দেখো তিনের অঙ্কটা বলছে বার্ষিক 8.13% সরল সুদের হারে 960 টাকার এক বছর 3 মাসের সবৃদ্ধিমূল কত হবে? সবৃদ্ধিমূল মানে হলো সুদ এবং আসল দুটো মিলে হলো সবৃদ্ধিমূল, যাকে আমরা সহজ ভাষায় বলি সুদে আসলে। তো আমাদের সুদের হার, সরল সুদের হার বলে দিচ্ছে, আর মোট টাকা বলে দিচ্ছে প্রিন্সিপালটা, সময়টা 1 বছর 3 মাস, এটাকে আমরা মাসটাকে বছর করে নিয়ে একের সঙ্গে যোগ করে দেবো, তারপর আসল সুদ বের করে আসলের সঙ্গে আমরা যোগ করলেই উত্তরটা পেয়ে যাব। দেখো প্রথমে দেখো তিনেরটা সুদের হার, সরল সুদের হার, সরল সুদের হার কত না 8.13%। এটাকে ভেঙে নাও, কত হবে? 3 আষ্টে 24, একে 25, 25-এর 3%। আচ্ছা, আসল পি সমান কত? 960 টাকা। সময় কত হচ্ছে? সময় সমান সমান পাচ্ছি আমরা কত না, সময়টা হচ্ছে এক বছর 3 মাস, 3 মাস। তো আমরা এটাকে 1 যোগ 3 মাসটাকে বছরে ট্রান্সফার করে নাও, 12 মাসে এক বছর, 12 দিয়ে ভাগ করো, তাহলে কত হচ্ছে? সবটাই হলো আমার বছর। 3 4 12, 4 কেটে যাচ্ছে, তাহলে সমান সমান 1 যোগ 1-এর 4 বছর। তাহলে কী দাঁড়াচ্ছে? 4 একে 4, 4 একে 5-এর 4 বছর। তাহলে আমরা সবই পেয়ে গেলাম, সময় টি পেয়ে গেলাম। অতএব আমরা বলতে পারি যে মোট অতএব মোট সরল সুদ কত হচ্ছে না, আমরা জানি সূত্র এই principal rate into time by 100। তাহলে এক্ষেত্রে প্রিন্সিপাল কত হচ্ছে? প্রিন্সিপাল হচ্ছে 960 টাকা। রেট কত হচ্ছে? রেট হচ্ছে আমার 25-এর 3, নিচে বসবে 3। আর টাইম কত? টাইমটা হচ্ছে আমাদের 5-এর 4, তাহলে উপরে 5 নিচে হচ্ছে 4, আর এখানে আছে 100, এত টাকা। এবার কাটাকাটি করো, প্রথমে 25 দিয়ে কাটো, 4 পঁচিশ 100, 4 দিয়ে এটা কাটবে সমত, 4 1 4, 4 দুগুণে 8, 9 1, 4 4 16, 0, 240। আচ্ছা, ফের 4 দিয়ে কাটো, 4 6 24, 60। তাহলে কী রইল উপরে? উপরে 60 আছে, 5 আছে, নিচে 3 আছে, এত টাকা। ফের 3 দিয়ে কাটো, 3 কুড়ি 60, তার কত? 5 কুড়ি 100। তাহলে আমরা মোট সরল সুদ কত পেলাম? 100 টাকা। কিন্তু আমাদের উত্তর চেয়েছে কি? উত্তর চেয়েছে যে সবৃদ্ধি মূল কত, অর্থাৎ সুদ প্লাস আসল। অতএব নির্ণেয় বলতে পারো কিংবা টোটালি দিয়ে বলতে পারো, নির্ণেয় সবৃদ্ধি মূল, সবৃদ্ধি মূল সমান সমান আসল কত ছিল আমার? 960 টাকা, 960 টাকা, আর সুদ হলো মানে আসল প্লাস সুদ, অর্থাৎ যেটা আমরা বলি আসল প্লাস সুদ, এইটা হচ্ছে সবৃদ্ধি মূল। 960 প্লাস 100 এত টাকা। তার কত হবে? 0 6 6 আর 9 1 10, 9 1 10, তাহলে 1060 টাকা। এইটা আমাদের উত্তর। বন্ধুরা, তোমাদের ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যা হলে সমস্যাগুলো কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও।